বন্ধুরা, আজকে কোনো রান্না বান্না নিয়ে আসিনি, আজকে এসেছি একটা দারুণ জিনিস নিয়ে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আর আজ আমি একটু দেখাই, আজ আমি দেখেন আমার হাতে কিন্তু কোনো খাওয়ার জিনিস নয়, আজ কিন্তু নিয়ে এসেছি একেবারে আটুলে মাটি, মাঠ থেকে তুলে নিয়ে এসেছি। আর 2-3 দিন ধরে চটকে চটকে মাটিটাকে এরকম একটা সেবে এনেছি। তো বন্ধুরা, আজ এই মাটি দিয়ে কিভাবে একটা মাটির থালা বানাতে হয় সেটা আপনাদের দেখাবো। আমি যখন ভিডিও করি, মশলাগুলো সাজিয়ে আনার জন্য আমার একটা পাথরের থালা ছিল, তো সেটা ভেঙে গিয়েছে, আর সেজন্য ভাবছি একটা মাটির থালা বানিয়ে নেব। কুমোর বাড়ি গিয়েছিলাম, কিন্তু আসলে আমাদের এখানে সেভাবে সেটা পাওয়া যায় না, ওরকম করে অর্ডার দিতে হবে, আর অর্ডার দিলে অনেক টাকা দাম চাচ্ছে। তো ভাবলাম বাড়িতে একবার ট্রাই করে দেখি না পারি কিনা। মাটির থালা বানাতে খুব এক্সপার্ট না, কোনোদিনও লাইফে বানাইনি, আজই প্রথমে এরকম করে কাদা ধরছি আর বানাবো। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু একদম অন্যরকম, না টেনে সম্পূর্ণ দেখুন। দেখার প্রথমে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর আজকে একেবারে মাঠ থেকে মাটি নিয়ে এসে মাটির থালা বানাবো। জানি না পারবো কিনা, আদৌ হবে কিনা, তারপরেও চেষ্টা করতে সমস্যা কি। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন কিভাবে আমি বানাই। লাইফে প্রথম এইভাবে কাদা দিয়ে কিছু বানাচ্ছি, তো অভিজ্ঞতা দেখা যাক কি হয়। বন্ধুরা, এই যে বসে পড়েছি, আর একটা মাটির ডলা আমি বেশ ভালো মতো চটকে নিয়েছি, আপনারা তো দেখেছেন। আমি কিন্তু একদমই পারি না, প্রথমে এটার পরে রেখে কিভাবে যে করে নিজেও জানি না। এটা রুটি বেলা নিয়ে বেলতে হবে, দুইটা পলিথিনের মধ্যেখানে রেখে এটা বেলে নিচ্ছি। কি শক্ত, আহ, একটা থালের দাম কত টাকা চাচ্ছে। এটা কিন্তু রোদে শুকাতে হবে, একদিনে থাল বানানো যাবে না। দেখি তো কেমন হলো, এখনো বেলতে হবে।
এরকম ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিতে হবে, একেবারে আটুলে মাটি, মাঠের শেপটা তৈরি করতে হবে তো প্রথমে। তো এরকম করে বেলে বেলে শেপটা তৈরি করব। তারপরে একটা থালা নিয়ে এসে সেই থালার মাপে কেটে নেব। মাটির থালা, প্লেট, যে যা বলে কি জানি। আর বড় করবো কি করবো না বুঝতে পারছি না। বেশ ভালোই বড় সড়ো হয়েছে, যেহেতু অনেকটা বাটি রাখবো, বেলে বেলে একটু বড় না করলেও তো হবে না। আর বড় বানাবো না, এটাতেই হয়ে যাবে বন্ধুরা। বেশ ভালোই পারফেক্ট একটা শেপ আসছে। আপনাদেরকে ভিডিওটা ক্লোজে দেখাই। তো বন্ধুরা আর এটা বেলবো না, বেশ বেলে বেলে একটা ভালো শেপ তৈরি করেছি। আর এই যে দেখেন এরকম একটা বড় প্লেট নিয়েছি, মানে একটা রঙের কৌটোর ঢাকনা, এটারই মাপে এই প্লেটটা আমি বানাবো। তো সেটাই এখন এখানে রেখে দিলাম। বেশ একটু চেপে চেপে দেব, আর ছুরি দিয়ে এবার পুরো সাইডটা আমি কেটে নেব। লাইফে প্রথম কাদায় এভাবে হাত দিলাম বন্ধুরা।
তো সুন্দর করে শেপটা তৈরি করে নিয়েছি। আর এই যে দেখেন বন্ধুরা, এত বড় একটা প্লেট হয়েছে আমার। এবার এই মাটিগুলো চটকে চটকে এই সাইড দিয়ে একটা সুন্দর ডিজাইন করে দেবো। বন্ধুরা, থালের শেপটা তো আমার দেওয়া হয়ে গিয়েছে, বেশ বড় সড়ো করে বানিয়েছি। এবার থালের ওপরে কানাটা একটু উঁচু করে দেওয়ার জন্য এই যে দেখেন মাটিগুলো আমি এরকম সরু লম্বা সাপের মতো করে এরকমভাবে চারিদিক দিয়ে ঘিরে দেব। খুব একটা ভালো পারি না, জীবনে প্রথম বানাচ্ছি বন্ধুরা, কি যে হবে বুঝতে পারছি না, কিন্তু মনে মনে ভীষণ আনন্দ লাগছে। ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে কাদা মাখতে মাখতে। ছোটোবেলায়ও না ঠিক এভাবেই কাদা মাখতাম, কিন্তু এরকম থালা টালা বানাতাম না, ওই প্রদীপ বানাতাম, তারপরে এক ধরনের খেলা খেলতাম বেশ ভালো। তো যাই হোক বন্ধুরা, মনে হচ্ছে আজকে যেন খুব এই ভিডিওটা করতে যেয়ে মনে হলো ছোটোবেলায় ফিরে গিয়েছি। বেশ ভালোই লাগছিল বসে বসে থালাটা বানাতে। এই যে দেখেন আমি চারিদিক দিয়ে ঘিরে ঘিরে দিচ্ছি এরমভাবে, আমি পারি না খুব ভালো। একটু জল নিয়ে নিচ্ছি বন্ধুরা,
আমি এবার তোমার সাথে বানাবো। থাকবো আমি
এখান থেকে কাদা নাও।
এখান থেকে।
এবার একটু জল দিয়ে দিয়ে
এই নাও, এই নাও, এই আমি
তুমি খেলা করো।
না, তুমি লাগাও, আমি তোমার ভালোবেসে বানিয়ে দিচ্ছি না। হ্যাঁ,
বন্ধুরা দেখেন আমার কিন্তু মাটির থালাটা এরকম দেখতে হচ্ছে। লাইফে কখনো বানাইনি, এই প্রথম, তো কেমন হচ্ছে জানি না।
আমার দিকে দাও, দেখে কিরম
তো এবার শুধু ফিনিশিং এর কাজটা বাকি।
বন্ধুরা, থালাটা তো বেশ ভালো মতো বানানো হয়ে গিয়েছে। এবার কানাগুলো কিভাবে যে ডিজাইন করব কিছুই বুঝতে পারছিলাম না, মানে ছুরি দিয়ে চেষ্টা করছি কিন্তু খুব একটা ভালো হচ্ছে না, মনের মতো হচ্ছে না। তো কি যে করি। আর এদিকে অতনু আমার সাথে কাদা মাখছে, ভীষণ মজা করছে। আর এই যে দেখেন বন্ধুরা, থালাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এই গামলায় দিতে গিয়ে আমার থালাটা নষ্ট হয়ে গেল। এটা প্রথমে ওই পেপারে ছিল, পেপারে এক দুদিন রোদে দিয়ে তারপরে গামলায় দিতে হতো। ইস রে। এবার আবারও পুনরায় ওই থালাটা তৈরি করলাম বন্ধুরা দেখেন। আর তারপরে নতুন করে আবার বানিয়েছি। প্রথমে একবার তো ব্যর্থ হয়ে গেছি, পরের বার কিন্তু আর ব্যর্থ হওয়া যাবে না। বেশ ভালো মতো বানিয়ে নিয়ে কানাটা দেখেন কেমন দুই হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি। বেশ এবার কিন্তু ডিজাইনটা লাগছে ভালো, তাই না বন্ধুরা? আগেরটা ডিজাইন কিন্তু খুব একটা ভালো হচ্ছিল না, দ্বিতীয়বার ভুল করলেও জিনিসটা ভালোই হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখেন কত সুন্দর আমি থালাটা বানিয়ে ফেলছি। যা আনন্দ লাগছে মনে মনে যে জীবনে প্রথম এরকম কিছু নিজের হাতে বানাচ্ছি, কিছু আসলে বলে বোঝাতে পারবো না। এটা আমার কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এভাবেই আমি এটা রোদে শুকিয়ে নেব। আমি আর গামলায় টামলায় দিতে যাব না, জাস্ট তলায় ককসিটের একটা পাত্র আছে, তো সেটা ধরেই রোদে শুকাবো। আর এখন বাটিতে হালকা করে মাটি গুলে নিয়েছি, সেটাই এরকম ওপর থেকে লাগিয়ে দিচ্ছি দেখেন একটা ছোট্ট ভাঙার সাহায্যে, মানে দেখতে ভালো লাগবে শুকানোর পরে, আর জায়গায় জায়গায় বেশ ভালো মতো লেগে যাবে কাদাগুলো। তো দেখেন কত সুন্দর আটলে মাটি দিয়ে একটা থালা বানানো হয়ে গেল। এটা কোমর বাড়ি আমার কাছে 150 টাকা থেকে 200 টাকা চেয়েছিল, তো সেটা বাড়িতেই বানিয়ে ফেললাম। আর নিজের হাতে বানানো জিনিসের তো ভালো লাগার শেষ নেই। এই যে বন্ধুরা, থালাটা আমার হয়ে গিয়েছে, বেশ দারুণ দেখতে লাগছে বলেন। আমি তো ভাবতেও পারিনি আমি এত সুন্দর করে বানিয়ে ফেলতে পারবো। অবশ্য নিখুঁত হয়নি, কিন্তু তবুও তো পেরেছি। এটাই দেখেন, দেখে নেন কেমন করে বানালাম। বন্ধুরা, বেশ এক সপ্তাহ ধরে রোদে দিয়ে দিয়ে থালটা আমার এরকম হয়েছে। এবার আমি এটা পোড়াবো, আর কিভাবে আমি মাটির থালটা পোড়াই সেটা দেখুন। এই যে দেখেন, আর এই ছোট থালটা তো এমনি বানিয়েছিলাম, আর এটাই মেন যে থালটা আমি বানাতে চেয়েছিলাম। তো এবার এটা পোড়াবো।
ভগবান,
চুলায় আমি আগের থেকে আগুন করে নিয়েছি, আর এবার উপর থেকে কিছু শিক দিয়ে দেবো।
এইটা না দিলে আর বসতে পারো না,
দিলাম।
ঘুরে যেতে যাবে।
এগুলো ঘুঁটি দিয়ে দিলাম। আর মাটির পোড়া মাটির কিছু জিনিস যত বেশি দেব তত ওপরটা কালি হবে না, কিন্তু আমার কাছে অত নেই এখন, আপাতত আমার কালি হলেও সমস্যা নেই, আমি এভাবেই দিয়ে দেব।
আমি তো জানিই না কিভাবে মাটির জিনিস পোড়াতে হয়, আমার কাছে সেরকম বড় চুলও নেই বা কি বলবো। তো যাই হোক, যা আছে তাই দিয়ে বানাচ্ছি, পোড়াচ্ছি। এবার দেখা যাক কি হয়, ভয় করছে ভীষণ যদি আমার থালাটা ভেঙে যায়। দেখেন এক গামলা বেড় কাদা নিয়েছি, এবার এই কাদায় আমায় হাত দিতে হবে। মাঠ থেকে তুলে এনেছি বেড় পচা কাদা, তাই দিয়ে দেখেন কেমন করে করে নেপে নেপে দিচ্ছি। সর্ষে গাছ, ধানের গাছ, যা যা হাতের মাথায় বাড়িতে ছিল তাই তাই দিয়ে দিয়ে একটা মাটির মানে পাহাড় তৈরি করছি। এই যে দেখেন, মানে লাইফে কোনো দিন করিনি বন্ধুরা এইসব কাজ, আর এখন করছি। এগুলোর অভিজ্ঞতা যা হচ্ছে তা বলার মতো না। আমার তো ইচ্ছা করছে আমি আরও 10-20টা থালা বানিয়ে ফেলি। আমার কাছে আসলে পোড়ানোর মতন বিশেষ কিছু নেই।
বন্ধুরা, মাটি দিয়ে এই যে দেখেন এক গামলা কাদা, এই কাদা দিয়ে আর খড়কুটো দিয়ে আমি থালাটা পুরো ঢেকে দিয়েছি একদম। মানে এত ধোয়াচ্ছে যে আমি আপনাদেরকে কি বলবো, দেখাতে পারছি না ঠিকভাবে। একটা পিরামিড মতো তৈরি করেছি, আর এভাবেই আজ সারাদিন সারা রাত তো থাকবে। কালকে সকালবেলার দিকে 10টা 11টার দিকে আমি এটা ছাড়িয়ে দেখবো আমার থালাটা আস্ত আছে কিনা। মানে এটা লাইফে প্রথম করছি, বুঝতে পারছি না কষ্টটা সফল হবে কিনা। থালটা হয়তো ভেঙে চুরে ওর ভিতরে গুঁড়োও হয়ে যেতে পারে, আবার আস্ত বেরিয়েও আসতে পারে। তো কালকেই কিন্তু দেখার বিষয় জিনিসটা কেমন দেখতে হয়েছে। আমি হাঁপিয়ে গেছি, ওই কাদাগুলো চটকে চটকে মাখিয়েছি। তো কালকে দেখা যাক কপালে কি আছে, থালা পাই কি থালা ভাঙা পাই। তো ভিডিওটা দেখতে থাকুন না টেনে। আর কি বলবো, ভীষণ কষ্ট হচ্ছে, আর কিছু বলার নেই। কালকে দেখা হলো, দেখে তারপরে বাদবাকি কথাগুলো বলবো। এখন চলে গেলাম।
বন্ধুরা, পরের দিন সকালবেলায় সারা রাত আমার ঘুম হয়নি, কি অবস্থা ওর ভিতরে কি হচ্ছে তার ঠিক নেই। তো সকালে উঠেই আমি চলে এসেছি, দেখেন ঝলমল করছে রোদ, সকালের রোদ, পড়ন্ত রোদ একদম। তো এটা খুলছি আর ভাবছি আমার থালাটা বোধহয় নেই, আমি হয়তো আর থালাটাকে পাবো না, কি যে হবে কে জানে। এই ভয়ে ভয়ে আমি খুলছিলাম আর ভীষণ লজ্জা করছিল যে ভিডিওটা কি নষ্ট হয়ে যাবে, শেষমেশ ভাঙা থালা দেখাতে হবে বন্ধুদের। মানে খুব খারাপ লাগছিল বন্ধুরা যে আমার থালাটা মনে হয় আর আমি পাবো না, হয়তো ভেঙে চুরে ওখানে পুড়ে ছাই হয়ে গিয়েছে। বাট যখন আমি দেখলাম আমার ওপরের ঘুঁটিগুলোও পুড়ে গেছে আর সব কিছু পুড়ে কেমন শক্ত মানে সলসল হয়ে গিয়েছে, মানে কি বলবো, থালার উপরে যে ঘুঁটিগুলো ছিল সেটাও পড়ে গেছে। থালাটা কিন্তু আস্তই আছে বন্ধুরা, পুড়ে খুব সুন্দর একটা ঝনঝন আওয়াজ হচ্ছিল, দারুণ হয়েছে, পুড়ে গিয়েছে বন্ধুরা। তবে আমার থালার ওপরে একটু কালি পড়ে গিয়েছে, মানে আমি ভালো মতো করে দিতে পারিনি, তো এই জন্য। তো সমস্যা নেই, আমি রং করে নেব।
বন্ধুরা, আজ টানা 3 সপ্তাহ মানে প্রায় 2 সপ্তাহ ধরে এই থালাটা আমার বানাতে সময় লেগেছে। আর এখন তো পুড়িয়ে টুড়িয়ে কমপ্লিট করেছি। আর আমি তো জীবনে কখনো এরকম থালা বানাইনি, এজন্য সকল উপকরণ আমার কাছে নেই। তো ভাবছি একটু পুড়ে গিয়েছে, কালি কালি হয়ে গিয়েছে, দেখতে কেমন লাগছে। তাই ঘরের দেয়াল করা, দেয়ালে রং করেছিলাম কয়েকদিন আগে, সেটা ছিল। তো ভাবছি হালকা পাতলা যা হয় জাস্ট কালি কালিটা ঢেকে গেলেই হবে, সেটাই রং করে আজ থালাটা কমপ্লিট করব। ভালো রং হওয়ারও দরকার নেই, যা হবে মোটামুটি তাতেই হবে। এই মোটামুটি একটা মানে এই কালো কালোটা ঢেকে গেলেই হয়েছে, আমার আর ডিজাইনের দরকার নেই। পরবর্তীতে যদি কখনো বানাই তখন সুন্দর করে রঙের উপকরণগুলো কিনে নিয়ে আসবো। এই থালাটা বানাতে আমার বেশ কষ্ট হয়েছে, কিন্তু ভীষণ আনন্দ লাগছে লাইফে প্রথম কিছু করতে পেরে। এই ধরনের কিছু কাজ করতে পারলে যে কত আনন্দ লাগে, না করলে বুঝতে পারবেন না। আপনাদেরকে একটু ক্লোজে দেখাই কিভাবে আমি রংটা করছি।
কিছুদিন আগে রং করেছিলাম, সেই রং কিছু থেকে গিয়েছিল, সেটাই আমি, এটার অনেক নিয়ম আছে, অন্যভাবে করতে হয়, রং কিনতে হয়, সেসবের অনেক নামও আছে। আমি ভাই অত জানি না, যা জানি তাই করছি। আমার কাজটা মিটলেই হবে। আমার একটা এরকম থালার দরকার ছিল, সেটাই হয়ে গিয়েছে, আর দরকার নেই। আমি এটা কিনতে গিয়েছিলাম, আমার কাছে অনেক টাকা দাম চেয়েছিল, তো ভেবেছিলাম বাড়িতে একা একা বানাবো। তো মাটির থালা বানানো থেকে শুরু করে পোড়ানো পর্যন্ত সবকিছু এই একটা ভিডিওতে দেখিয়েছি। এবার এটা উল্টে দেবো। উল্টানোর সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে। রংটা করে রোদে শুকাতে হবে। আকাশে যা মেঘ, রোদটা পাবো কোথায়?
বন্ধুরা, রং তো করা হয়ে গিয়েছে, এবার জাস্ট এটা শুকানোর পালা। শুকিয়ে গেলে আপনাদেরকে দেখাবো। আজ আর শুকাবে না, এটা কাল রোদে দেব। এখন তো রোদ নেই, তো কাল রোদে দিয়ে কেমন হয়েছে লাস্ট থালাটা আমার আপনাদেরকে দেখিয়ে ভিডিওটা শেষ করে দেবো। তো এখন চলে যাচ্ছি, এভাবেই থাক চুলোর ওপর।
বন্ধুরা, সকালবেলায় উঠে থালটা আমার শুকিয়ে গেছে, কালকে রং করেছিলাম দেখেছিলেন নিশ্চয়ই। তো এতদিন ধরে থালটাকে অনেক যত্ন করে বানিয়েছি, আজ কমপ্লিট হলো, ভীষণ আনন্দ লাগছে এই ধরনের কিছু বানাতে পেরে। আর তো কিছু করার নেই, এবার জাস্ট ব্যবহার করব, আগের থালটা বাদ দিয়ে এটাই ব্যবহার করব। আপনাদের যদি আজকের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর এই ধরনের ভিডিওগুলো যদি আরও পেতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর আজ থেকে তো আমি নতুন ভিডিওর জন্য এই থালটা ব্যবহার করব। আর আগের থালাটা আমার এই যে দেখেন বন্ধুরা, তো এই থালটা আজকের থেকে আর ব্যবহার হবে না। তো দেখেন আমি এই থালটাই ব্যবহার করব, এটা কিন্তু একদম আমার নিজের হাতে বানানো। তো বন্ধুরা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান তাহলে অবশ্যই আমাকে জানাবেন। এটা একদম অন্যরকম একটা ভিডিও ছিল, মাটির তৈরি জিনিস, তাও নিজের হাতে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যান্য ভিডিওগুলো দেখবেন। এই ভিডিওটা আর বড় করবো না, চলে যাচ্ছি, অনেক সময় নিয়েছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো বন্ধুরা নতুন ভিডিওর জন্য আমি তো চলে যাচ্ছি, আপনারাও বাড়িতে যদি মন চায় একটু ট্রাই করুন।